আজকে তোমাদের সাথে আমি একটা ছোট্ট আমার সাজুগুজুর ভিডিও শেয়ার করব। এটা কোনো মেকআপ ভিডিও নয়, তাই আমাকে দেখে ইন্সপায়ার হয়ে কেউ ট্রাই করবে না। এটা জাস্ট আমি রেগুলার বেসিস কীভাবে রেডি হই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম। শীতকালে কিছু হোক আর নাই হোক, মানে ময়শ্চারাইজার ক্রিমটা যত ভরে ভরে লাগাবো তত যেন মনে হয় স্কিনটা তবে ঠিক আছে, তাই না? এটা কার কার সাথে হয় বলো? নাহলে মুখটা ড্রাই মতো না, আমার অতটা ড্রাই স্কিন যদিও না, বাট তবু ময়শ্চারাইজারটা মাখলে মুখটা খুব স্মুথ হয়ে যায় আর খুব হাইড্রেটেড লাগে। ওকে, কোথাও লেগে নেই তো? দেখে নিই প্রপারভাবে। I guess ঠিক আছে। চলো এটা ডান। এবার আমি করব আইব্রো। এবার আইব্রো নেই একদম। আমার সাজগোজের ভিডিও দেখে কেউ যেন কোনোদিন আমাকে মেকআপ করার রিকোয়েস্ট করবে না, তার জন্য অনেক মেকআপ আর্টিস্টরা আছে, তাদের ভিডিও দেখো তোমরা। আমাকে মেকআপের রিকোয়েস্ট কখনো করো না যেন, ওটা যা জঘন্য করি বিশ্বাস করো। যদি কোনো মেকআপ আর্টিস্ট বাই চান্স আমার ভিডিও দেখে ফেলে, তারা অজ্ঞান হয়ে যাবে যে এতটা ঘটিয়া একজন কেউ কীভাবে করতে পারে। আমার সত্যি বলতে মেকআপ আর্টিস্টের কোর্স শেখার না ভীষণ ইচ্ছা, মানে প্রফেশনালভাবে না, বেসিক্যালি নিজে সাজার জন্য। আমি সাজতে ভীষণ ভালোবাসি, কিন্তু তো চলে এসেছি। এবার আমি পরবো কাজল। সারা জীবন ধরেই একটা কাজলই চলছে আমার, কবে যে শেষ হবে ভগবান জানে। Okay, let's do.
হলো, দেখো দুটো চোখের ডিফারেন্স দেখো। অভ্যাস নেই। কাজল পরে কেন ইম্পর্টেন্ট? এই মাস্কারাটা কে কে চেনো বলো? I know অনেকেই চেনো, বাট গেস করো দেখি কার কার গেস ভালো হয়। ভালো আছে। এবার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, আমার চুলটা কি খারাপ লাগছে? ওয়েট, কি অবস্থা? No problem, it's manageable. পরে ঠিক করছি চুলটা, আমি সেট করছি। বেশ ফেভারিট জিনিস। I guess I'm ready.
আমাকে কীরকম লাগছে জানাতে ভুলো না। আমি এই ফার্স্ট টাইম পুরো ক্যামেরার দিকে তাকিয়ে মানে নিজেকে রেডি করার চেষ্টা করেছি। আমার রেডি হওয়ার মধ্যে কটা জিনিস পরে বুঝতে পেরেছো? ময়শ্চারাইজার, আইব্রো পেন্সিল, because আমার আইব্রো নেই, আর থার্ড কাজল, ফোর্থ মাস্কারা আর ফিফথ লিপস্টিক। দেন I am ready. তোমাদের আমার লুকটা কীরকম লাগলো জানাতে ভুলো না, প্লিজ একটু জানিও। আর যদি আমার ভিডিও তোমাদের খুব ভালো লাগে তাহলে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিও। টাটা!